নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে ফিনান্সিয়াল প্ল্যানিং করলে একদিকে আপনার সংসারের সমস্ত খরচ যেমন আপনি মেনটেন করতে পারবেন, তেমনি কিন্তু ভবিষ্যতের জন্য আপনি একটা ভালো অঙ্ক সঞ্চয়ও করতে পারবেন। এবার আমি একজনের উদাহরণ দেব। ধরে নিন তার নাম হচ্ছে মিস্টার এক্স। মিস্টার এক্সের বয়স আটত্রিশ বছর, তার স্ত্রীর বয়স তেত্রিশ বছর। তাদের দুই সন্তান আছে, তাদের বয়স যথাক্রমে তিন বছর ও পাঁচ বছর। মিস্টার এক্স একটি আধা সরকারি সংস্থায় চাকরি করেন। তার স্ত্রী হাউসওয়াইফ, তিনি টিউশন পড়িয়ে স্বল্প কিছু টাকা ইনকাম করেন। মিস্টার এক্সের মা বাবা উভয়ই গত হয়েছেন, সুতরাং সংসারে তাদের চারজন বর্তমান। মিস্টার এক্স নিজের পৈতৃক বাড়িতেই থাকেন এবং তার নামে কোনো হোম লোন নেই। তার একটা কমার্শিয়াল প্রপার্টি আছে, যেখান থেকে প্রতি মাসে তিনি ভাড়া বাবদ কিছু টাকা ইনকাম করেন। তার লক্ষ্য হলো তার ছেলেমেয়েরা যখন বড় হবে, মানে সংসারে দায়িত্ব নেবার মতো হবে, ততদিনে যেন তাদের নামে একটা বড় অ্যামাউন্ট তৈরি হয়ে যায় বা বড় অ্যামাউন্ট তাদের জন্য তিনি তৈরি করতে পারেন। সেই সাথে নিজের অবসর সময়ের অবসরের জন্য একটা পেনশন তহবিল, যেটা কিনা তার অফিসের প্রভিডেন্ট ফান্ড থেকে আলাদাভাবে তিনি তৈরি করেছেন, এবং স্ত্রীর নামেও এরকম একটা মাসে মাসে পেনশন তহবিল তিনি গঠন করে রেখেছেন, যাতে তার পরবর্তীকালে অনেক সুবিধা হয়। পরিবারের সুরক্ষার জন্য তিনি কিন্তু একটা হেলথ ইন্স্যুরেন্স নিয়ে রেখেছেন তাদের স্বামী স্ত্রী এবং দুই সন্তানের জন্য আট লাখের, যাতে মোটামুটি আট লাখ অবধি খরচ খরচ যদি কোনো কারণে অ্যাক্সিডেন্টালি কোনো কারোর অসুবিধা হয়, তাকে যেন তার অন্যান্য সঞ্চয় যেন ভাঙাতে না হয়। এটা তিনি খুব ভালো একটা কাজ করেছেন। দ্বিতীয় কথা, এবার দেখে নেব তিনি কিভাবে তার মাসিক খরচের হিসাব মেনটেন করেন, যাতে তিনি মাসের শেষে একটা বড় অঙ্কের টাকা তার ভবিষ্যতের সঞ্চয়ের জন্য রাখতে পারেন। এবার আমি ডিটেলসে তার খরচের হিসাবটা দেখাচ্ছি। তিনি প্রথমেই তার খরচটাকে অফলাইন আর অনলাইন দুটো ভাগে ভাগ করে নিয়েছেন। অফলাইন মানে যে খরচের টাকাটা তিনি প্রতি মাসে ক্যাশ হিসেবে তোলেন, আর অনলাইনের খরচের টাকাগুলো তিনি তার অ্যাকাউন্ট বিভিন্ন অ্যাকাউন্ট থেকে পে করেন। এবার তিনি মোটামুটি কিছু বাজার মাসের, যেটা মাসে একবারই করেন, যেমন এই আল আলু, পেঁয়াজ, রসুন, আদার মতো যেগুলো বেশ কিছুদিন রাখা যায়, সেগুলো তিনি মাসেরটা একবারে কিনে নেন এবং মুদিখানার খরচও একবারে কিনে নেন। বাকি দিনগুলো তিনি সপ্তাহে দুদিন করে বাজারে যান, তখন তিনি সবজি এবং মাছ মাংস যেগুলো আছে সেগুলো কেনেন। এর জন্যে তিনি কী করেছেন যে অফলাইন খরচের যে ষোলোটা আইটেম আছে, যেমন মাছ, সবজি, মাংস, ডিম, ফল, চাল, এগুলো।
এগুলোর জন্য তিনি ষোলোটা খাম তৈরি করেছেন। সেই খামের উপরে প্রত্যেকটা খরচের নাম এবং অর্থমূল্য লেখা আছে। প্রতি মাসে মাইনে হওয়ার পর তিনি এই কুড়ি হাজার পাঁচশো টাকা ক্যাশ তুলে আনেন এবং প্রত্যেকটা খাতের মধ্যে যত যত টাকা প্রয়োজন সেইটা ঢুকিয়ে ঢুকিয়ে রেখে দেন। এরপরে যখন তাকে বেবি ফুডের টাকা পেমেন্ট করতে হয়, তিনি বেবি ফুডের ওখান থেকে পেমেন্ট করেন, বা গ্যাসের খরচ যখন আসতে আসে তখন গ্যাসের টাকাটা সেখান থেকেই দেন। এইভাবে তার কিন্তু কোনো খরচ কোনো খরচের সঙ্গে মিশে যায় না এবং তাকে কোনো আইটেমের জন্যে কিন্তু কোনো কম্প্রোমাইজ করতে হয় না। এবার কিছু টাকা তিনি কিন্তু তার ওই ব্যক্তির নিজের তিনটে ব্যাঙ্ক অ্যাকাউন্ট আছে, আর একটা অ্যাকাউন্টে তার স্যালারি হয়, আরও দুটো ব্যাঙ্ক অ্যাকাউন্ট আছে, আর তার ওয়াইফের দুটো ব্যাঙ্ক অ্যাকাউন্ট আছে। এইবার নিয়ম হলো প্রত্যেকটা ব্যাঙ্ক অ্যাকাউন্ট কিন্তু সচল, নিয়মিত লেনদেন না করলে মানে অ্যাকাউন্টগুলো কিন্তু ডিঅ্যাক্টিভেট হয়ে যায় বা পরে অনেক সমস্যা হয়। সেই জন্যে তিনি প্রতি মাসে তার অনলাইন যে খরচগুলো সেগুলো কিন্তু বিভিন্ন অ্যাকাউন্টে ভাগ ভাগ করে রেখে দেন। যেমন গাড়ির তেল, তার তিনি বাইক চালান, তার গাড়ির তেল সার্ভিসের জন্য তিনি তার পিএনবির অ্যাকাউন্টে পনেরোশো টাকা, মোবাইল খরচ পরিবারের হিসেবে সাতশো টাকা, কারেন্টের জন্যেও হাজার টাকা প্রতি মাসে, টেলিভিশনের জন্যে তিনশো টাকা। এইভাবে তিনি কিন্তু তার পিএনবির অ্যাকাউন্টে পনেরো আর সাত বাইশশো, বাইশ আর তিন পঁচিশশো আর দশ পঁয়ত্রিশশো, মানে তিন হাজার পাঁচশো টাকা কিন্তু মাসের শুরুতেই যখন তার স্যালারি ঢোকে তিনি কিন্তু পিএনবিতে এইভাবে ট্রান্সফার করে রেখে দেন। এবার পরিবারের কেউ অসুস্থ হতে পারে, সেই অসুস্থ হলে যদি সাময়িক কোনো চিকিৎসার দরকার হয় তার জন্যে কিন্তু তার ওয়াইফের এসবিআই অ্যাকাউন্ট যেটা আছে সেখানে পঁয়ত্রিশশো টাকা তিনি ট্রান্সফার করে দেন। এবার যদি কেউ অসুস্থ না হয় তাহলে ওই টাকাটা কিন্তু তার ওয়াইফের অ্যাকাউন্টে জমতে থাকবে। এবং আমি আপনাকে বলি, এই টাকাটা কিন্তু আপনাকে মোটে পরবর্তীকালে ব্যবহার করা চলবে না, এটা আপনার এমার্জেন্সি ফান্ড হিসেবে থাকবে। ধরুন এ মাসে ডাক্তার দেখাতে বা ওষুধ কিনতে পাঁচশো টাকা খরচ হলো, কিন্তু তিন হাজার টাকা জমে গেল। এভাবে আপনি যদি দু বছরও জমাতে পারেন তাও কিন্তু আপনার ষাট সত্তর হাজার টাকাটা এমার্জেন্সি ফান্ড হয়ে থাকবে, যেটা কিন্তু আমাদের সবসময় জরুরি। আমাদের যা স্যালারি মান্থলি তার অন্তত চার মাসের বা তিন মাসের মতো ইনকাম আমাদের কিন্তু একটা এমার্জেন্সি ফান্ডে রাখা উচিত। সেটা কোনো ইনভেস্টমেন্ট বা অন্য কিছু করা যাবে না, সেটা ওইভাবেই রেখে দিতে হবে। সেখান থেকে যেটুকু সেভিংসের ইন্টারেস্ট বাবদ আসে সেটা উপরেই। এবার উনি কিন্তু একটা হেলথ ইন্স্যুরেন্স করেছেন, যেটা কিন্তু সবার হেলথ ইন্স্যুরেন্স করা জরুরি। একটা ফ্যামিলি হেলথ ইন্স্যুরেন্স, স্বামী স্ত্রী দুই বাচ্চার প্রায় মোটামুটি হাজার টাকা প্রিমিয়ামের মধ্যে যদি গ্রুপ হেলথ পলিসি করেন, তার যেখানে তিনি চাকরি করেন সেখানে গ্রুপ হেলথ পলিসি আছে, সেখানে তিনি হাজার টাকার একটা পলিসি নিয়েছেন, যেটা মাঝে মাসে মাসে তিনি ওয়াইফের অ্যাক্সিস ব্যাঙ্কের অ্যাকাউন্টে ট্রান্সফার করে রাখেন, যেটাকে যার থেকে কিনা বছরে একবার তিনি প্রিমিয়াম দিয়ে দেন। এইবার আমাদের কিছু বড় খরচ থাকে উৎসবে, যেমন ধরুন পুজো, ঈদ বা ক্রিসমাসের খরচ, তার জন্য ইনি কিন্তু দু হাজার টাকা করে তার নিজের এসবিআই অ্যাকাউন্টে সরিয়ে রাখেন। কারণ কি, যখন পুজো আসবে তখন সকলের জামা কাপড় কিনতা কেনা বা ঈদের সময় জামা কাপড় কেনা, এবার এই যে খরচটা বা বড়দিনের সময় এই যে খরচটা আপনার কিন্তু যদি আপনি মাসে মাসে একটা অ্যাকাউন্টে সরিয়ে রাখেন, তাহলে কিন্তু সেই মাসে পুজোর মাসে গিয়ে বা তার এক মাস আগে গিয়ে আপনার কিন্তু ভীষণভাবে আর আর্থিক টানাটানি হবে না। এখানে বারো দুগুণে চব্বিশ হাজার টাকা তিনি উৎসবের জন্য রেখে দেন। আর বেড়ানো পারপাস একটু আপাতত তিনি বেড়াতে মোটামুটি বছরে এক দুবার বেড়াতে যেতে পছন্দ করেন, সেই হিসেবে পনেরোশো টাকা করে মাসে রাখেন, মানে বছরে আঠেরো হাজার টাকা মোটামুটি একটা দুটো ছোটো ট্যুর তার কিন্তু হয়ে যায়। এইভাবে দেখা গেল তার মোটামুটি অনলাইন খরচ কিন্তু কুড়ি হাজার পাঁচশো টাকা আর অফলাইন খরচ প্রতি মাসে কিন্তু এগারো হাজার পাঁচশো টাকা, মোট কিন্তু বত্রিশ হাজার টাকা কিন্তু তার খরচ। এবার এখানে আপনার একটা কথা বলি, আমি একটা পার্টিকুলার ব্যক্তির উদাহরণ দিলাম, আমাদের মধ্যে অনেক ব্যক্তি আছেন যারা খুব কম ইনকাম করেন, কিন্তু তার মধ্যেও তারা অনেক টেনে টুনে অনেক সাফল্যের সঙ্গে আমি বলবো কষ্ট করে হলেও সংসার চালান। আমি বলবো আপনার এটা আমার একদম পার্সোনাল আপনাকে একটা পরামর্শ বা আপনার পার্সোনাল একটা অনুরোধ, যদি আর দেখেন আপনি আপনার মাসিক ইনকাম মোটামুটি বত্রিশ হাজার টাকারও কম হচ্ছে, তাহলে আমি বলবো আপনাকে কিন্তু আপনি বলতে পারেন যে আপনি তো উদাহরণ দিলেন আমাদের তো কুড়ি হাজার টাকার বেশি ইনকাম নেই মাসে। আমি বলবো তখন আপনার নিজেকে, আপনার ওয়াইফ, সবাইকে, সে তিনি বাড়ি থেকেও যদি আপনাকে কিছু হেল্প করতে পারেন, এখন তো বিভিন্ন হাতের কাজ আছে, মেয়েরা বিভিন্ন টেলারিংয়ের সব কিছু, মেয়েলি পার্লার অনেক কিছু করছে, বাড়িতে বসেও অনেক কিছু করা যায় বাইরে না বেরিয়েও। আপনাদের কিন্তু প্রথমে চেষ্টা করতে হবে মান্থলি ইনকাম মিনিমাম যাতে তিরিশ হাজার টাকা আপনি কিন্তু বত্রিশ হাজার টাকা করতে পারেন, কারণ এর কমে হলে কিন্তু বর্তমান যা পরিস্থিতি, যা মূল্য বৃদ্ধি, যা দ্রব্যমূল্যের দাম, তাতে কিন্তু আপনার চলবে না। এবার যদি আপনার ইনকাম কম থাকে তাহলে কিন্তু আপনাকে এখন ভাবতে হবে যে কীভাবে ইনকাম আরও বাড়ানো যায়, না বাড়ালে কিন্তু হবে না। এটা আপনার কাছে আমার ব্যক্তিগত অনুরোধ থাকলো। যাদের মোটামুটি এর থেকেও কম ইনকাম তারা কিন্তু একটু ভেবে দেখবেন কীভাবে তারা আরও যাতে আর্থিক উন্নতি ঘটাতে পারেন নিজের পরিবার এবং নিজে মিলে। এভাবে আমরা দেখলাম, আমরা যাকে নিয়ে কথা বলছি তার কিন্তু মাসে বত্রিশ হাজার টাকা কিন্তু তার খরচ হয়, তার মানে অনলাইন অফলাইন মিলিয়ে কিন্তু তার বত্রিশ হাজার টাকা খরচ হয়ে যায়। এবার দেখবো তার আমার ইনকাম এবং সেখান থেকে তার ইনভেস্টমেন্ট কী হচ্ছে। এবার তার তিনি ব্যক্তিগতভাবে তিনি স্যালারিড এমপ্লয়ি, তিনি বাহান্ন হাজার পাঁচশো টাকা মতো এখন হাতে পান, মানে সব কেটে কুটে মাইনে পান। সেই সঙ্গে তার একটা প্রপার্টি আছে যেটা ভাড়া দিয়ে তিনি কিন্তু সাড়ে ছ হাজার টাকা পান, এবং তার ওয়াইফ টিউশন পড়িয়ে, তিনি হাউস ওয়াইফ কিন্তু নিজে টিউশন পড়ান, তিন হাজার টাকা ইনকাম করেন। এভাবে তাদের ফ্যামিলি মোট ইনকাম কিন্তু সিক্সটি টু থাউজেন্ড হচ্ছে, বাষট্টি হাজার টাকা কিন্তু তাদের ফ্যামিলি ইনকাম হচ্ছে। এইবার তাহলে আমরা দেখেছিলাম মোটামুটি বত্রিশ হাজার টাকা তার খরচ হচ্ছে, এখন কিন্তু তার সঞ্চয় হচ্ছে কিন্তু তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা সঞ্চয়। এবার এখানে একটা বলি আপনার কথা, এই যার উদাহরণ দিলাম এনার একটা পজিটিভ দিক আছে, এনার কিন্তু কোনো, ইনি পৈতৃক বাড়িতে থাকেন, এনার কিন্তু কোনো হোম লোন বা আপনার যদি অন্য কোনো ফ্ল্যাট ফ্ল্যাট কিনতে হয় সেসব লোন নেই। এবার এখান থেকে এখান থেকে একটা কথা বলছি, এবার যদি একজন ব্যক্তি তার ধরুন পৈতৃক বাড়ি, তিনি আবার নতুন করে বাড়ি করতে চান, রিনোভেশন করতে চান বা নতুন বাড়ি, ফার্স্ট জেনারেশান ইনকাম করছেন, আগে বাড়ির অবস্থা ভালো না, নতুন বাড়ি করবেন, তখন কিন্তু তার এই যে সঞ্চয়, তখন আর তিরিশ হাজার টাকা থাকবে না। তখন তার একটা লোন নিলে ধরুন পনেরো ষোলো হাজার টাকা ইএমআই কাটবে, তখন কিন্তু আর তার হাতে পনেরো হাজার টাকা থাকবে। এনার যেহেতু হাতে মোটামুটি তিরিশ হাজার টাকা বাঁচছে, আমি সাজেস্ট ওনার দুই সন্তানের জন্য দশ হাজার টাকা করে কুড়ি হাজার টাকা কিন্তু এসআইপি উনি চালান। তিনি তার দুই সন্তানের নামে একটা টার্গেট নিয়ে এসআইপি করেছেন, যাতে দীর্ঘমেয়াদে অর্থাৎ কুড়ি থেকে পঁচিশ বছর চালানোর পর, এই মাসে মাসে দশ হাজার টাকা করে চালানোর পর এটা কিন্তু একটা বড় অ্যামাউন্টে পরিণত হবে, যেখান থেকে তিনি তখন ডুয়াল বেনিফিট পাবেন, মানে তার সন্তানরা ডুয়াল বেনিফিট পাবে, মানে তাদের একটা বড় বড় অঙ্ক যেমন গঠিত হয়ে যাবে, তেমনি সেখান থেকে মাসে মাসে এসডাব্লিউপি প্ল্যানের মাধ্যমে তারা চাকরির মতো করে মাইনে তুলতে পারবে এবং তাদের টাকার গ্রোথও হবে, ডুয়াল বেনিফিট তারা পাবে। পরে এস এসডাব্লিউপি প্ল্যান নিয়ে আমি অবশ্যই আলোচনা করব। এছাড়া তিনি মোটামুটি নিজের অবসরের জন্য পাঁচ হাজার টাকা রেখেছেন, মানে অবসর যখন নেবেন তখন তো তার বেসিক মানে মাইনে একটু কমে যাবে, সেটা যাতে অ্যাডজাস্ট হয় সেই সময় তার লাইফস্টাইলে কোনো রকম হ্যাম্পার না হয়, সেই একইভাবে তিনি ওয়াইফের ভবিষ্যতের জন্য মাসে মাসে পাঁচ হাজার টাকা জমান, যেখান থেকে একটা বড় অ্যামাউন্ট হলে তিনিও পেনশনের মতো একটা সময়ের পরে কিন্তু স্বাবলম্বীভাবে অর্থ পেতে পারেন। সেই সাথে তার একটা টার্গেট আছে যেটা তার এতে অনুপস্থিত, যে তিনি একটা নিজের যেটাকে বলা হয় টার্ম ইন্স্যুরেন্স, এটা তার পরিবারের জন্য নেবেন, যার প্রিমিয়াম খুবই কম হবে, যাতে কোনো রকম অ্যাক্সিডেন্টাল কিছু হলে তার পরিবারের, তার ছেলে মেয়ের বা তার ওয়াইফের যেন মোটামুটি এই যে ক্যাশ ফ্লোটা, ইন যে এসআইপি চালানোর টাকাটা বলুন বা ইনফ্লো যেটা আছে, এটা যেন বজায় থাকে এবং তাদের জীবনে যেন কোনো রকম অসুবিধার সম্মুখীন তাদেরকে না হতে হয়। এই যে উদাহরণের মাধ্যমে আপনারা বুঝতে পারলেন যে মোটামুটি একটু যদি হিসেব করে প্ল্যানিং করা যায় তাহলে কিন্তু যেমন মাসিক খরচগুলো মেটাতেও হিমশিম খেতে হয় না, তেমনি সঞ্চয়ের জন্যও বেশ একটা অর্থ রাখা যায়। সুতরাং আমি আপনাদের বলবো, আপনারাও নিজেরা এভাবে নিজেদের খরচ লিখে ফেলুন এবং খামে খামে ভাগ করে রেখে দিন। দেখবেন মাসের শেষে আপনার কিন্তু আগের থেকে অনেক বেটার পরিস্থিতি থাকবে। আশা করি এই ভিডিওটি দেখার পর আপনারা যদি বাস্তব জীবনে অ্যাপ্লাই করেন, মাসের শেষে আপনাদেরও কিন্তু সঞ্চয়ের জন্য কিছু অর্থ অবশ্যই থাকবে। সেটা দিয়ে মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করে আপনি আপনার সন্তানের ভবিষ্যৎ বা আপনার ভবিষ্যৎ জীবনের পেনশন, আরও অনেক টার্গেট আপনি পূরণ করতে পারবেন। নিচে দেওয়া contact number nine three three nine three zero one one zero নাইনে আমার সঙ্গে কন্ট্যাক্ট করবেন মিউচুয়াল ফান্ডে ইনভেস্টমেন্টের জন্য। আপনাদের অপেক্ষায় রইলাম। সবাইকে শুভরাত্রি।